এখানে মমতাজ আসে না, আইয়ুব বাচ্চা আসে নাই।
মমতাজ আসে না, আয়ুব বাচ্চা আসে না।
কোরআনের কথা হবে, আল্লাহর কথা শুনবো, কোরআনের আদব রক্ষা করে।
কোরআনের কথা হবে, আল্লাহর কথা শুনবো, কোরআনের আদব রক্ষা করে যেখানে কোরআন তেলাওয়াত হবে সেখানে কোরআনের শোনা আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে, ঠিক না?
যেখানে কোরআন তেলাওয়াত হবে সেখানে কোরআনের শোনা আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে, ঠিক কেনা? এই যে জান্নাতি বাগানে আপনারা বসেছেন, এসেছেন, চাইলেই এখানে একজন মানুষ আসতেও পারে না, বসতেও পারে না।
এই যে জান্নাতি বাগানে আপনারা বসেছেন, এসেছেন, চাইলেই এখানে একজন মানুষ আসতেও পারে না, বসতেও পারে না, কপাল লাগে, কপাল কপাল কপাল, ঠিক না?
কপাল লাগে, কপাল কপাল কপাল, ঠিক কেনা বলেন? এই জান্নাতি বাগানে মানুষ আসলেই বসতে পারে না, চাইলেই বসতে পারে না।
আসলেই বসতে পারে না, চাইলেই বসতে পারে না।
কেন?
কেন?
যদিও আপনি প্যান্ডেল দেখতে পাচ্ছেন এখানে, কিন্তু আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমের ডানাগুলো বিছিয়ে দিয়েছে।
যদিও আপনি প্যান্ডেল দেখতে পাচ্ছেন এখানে, কিন্তু আসমান থেকে ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমের ডানাগুলো বিছিয়ে দিয়েছে।
না সুবহানাল্লাহ এখানে বলেন না, বাড়িতে যে সকালবেলা কালাইয়ের রুটি ঝাল দিয়ে খায় তারপরে বলেন, তারপরে বসে রয়েছে।
না সুবহানাল্লাহ, এখানে বলেন না, বাড়িতে যে সকালবেলা কালাই রুটি ঝাল দিয়ে খায় তারপরে বলে, তারপরে বসে রয়েছে।
দেখেন এই সুবহানাল্লাহ আপনার এলাকায় জোরে বললে গুনাহ টুনা হয় নাকি?
দেখ, সুবহানাল্লাহ, আপনার এলাকায় জোরে বললে গুনাহ টুনা হয় নাকি?
উত্তর অঞ্চলের মানুষ আপনাদের রক্ত গরম, ইসলামী আন্দোলনের সৈনিকও বেশি এখানে, কোরআনের কর্মীও বেশি এখানে।
উত্তরাঞ্চলের মানুষ আপনাদের রক্ত গরম, ইসলামী আন্দোলনের সৈনিক বেশি এখানে, কোরআনের কর্মীও বেশি এখানে।
আল্লাহর নাম এমনভাবে বলবেন যাতে করে ওপারের সীমান্ত ভেদ করে দাদা বাবুদের ধুতিতে আগুন লেগে যায়।
আল্লাহর নাম এমন ভাবে বলবেন সীমান্ত ভেদ করে দাদা বাবুদের ধুতিতে আগুন লেগে যায়।
কথা বলেন ঠিক কেনা? অনেক কথা তো আপনাদেরকে নিয়ে তারাও বলে।
অনেক কথা তো আপনাদেরকে নিয়ে তারাও বলে।
ওই যে একজন সাংবাদিক কি যেন আছে না, ময়ূখ রঞ্জন ঘোষ, মিন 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 সাংবাদিক, আমার নিয়ে চার দিন আগে নিউজ করছে কলকাতায়।
মিন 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 সাংবাদিক আমার নিয়ে চার দিন আগে নিউজ করছে কলকাতায়, বাংলাদেশে যারা উগ্রবাদী ছড়ায় ওয়াজের মাধ্যমে, আমি নাকি এদের মধ্যে অন্যতম।
কয় বাংলাদেশে যারা উগ্রবাদী ছড়ায় ওয়াজের মাধ্যমে, আমি নাকি এদের মধ্যে অন্যতম। কেন?
কেন?
ওই ধুতিতে আগুন লাগাইছিলাম তো।
ধুতিতে আগুন লাগাইছিলাম তো, তোরা বারবার একবার বলবি রাজশাহী আমার, একবার বলবি আমার, চট্টগ্রাম আমার, ব্রাহ্মণবাড়ি আমার, আগরতলা কি বলে কক্সবাজার আমার, চিটাগাং আমার,
তোরা বারবার একবার বলবি রাজশাহী আমার, ফেনী একবার বলবি আমার, চোদ্দ গ্রাম আমার, ব্রাহ্মণবাড়ি আমার, আগরতলা এই কি বলে কক্সবাজার আমার, চিটাগং আমার, আর আমরা ললিপপ খাবো। তোদের তোরা যতক্ষণ পর্যন্ত বাংলার বিপক্ষে কথা বলবি আমাদের কণ্ঠ তোদের বিপক্ষে চলবে, ঠিক কিনা ভাইরা আমার? এদেশটা স্বাধীন হয়েছে তোদেরকে পরোয়া করার জন্য না, স্বাধীন হয়েছে এদেশে মানুষ স্বাধীনভাবে বাঁচার জন্য, ঠিক কিনা?
স্বাধীন হয়েছে তোদেরকে স্বাধীন হয়েছে এদেশে মানুষ স্বাধীনভাবে বাঁচার জন্য।
এই প্রতিবাদ করার কারণে আমি এখন হয়ে গেছি উগ্রবাদী।
প্রতিবাদ করার কারণে আমি এখন হয়ে গেছি উগ্রবাদী।
তোরা উগ্রবাদী বল।
তোরা উগ্রবাদী বল।
সারা পৃথিবীর হিন্দুরা যদি ইসলামকে গালি দেয় ইসলামের কোনো ক্ষতি হবে না।
সারা পৃথিবীর হিন্দুরা যদি ইসলামকে গালি দেয় ইসলামের কোনো ক্ষতি হবে না।
আবারও বলি, আপনার এলাকার কোনো হিন্দুর সাথে খারাপ আচরণ করেন না, খ্রিস্টানের সাথে খারাপ আচরণ করেন না, কিন্তু কোনো হিন্দু কোনো ইসকনের জঙ্গি যদি আপনাকে আঘাত করে আপনি ললিপপ খায়েন না, প্রতিবাদ প্রতিরোধ করতে হবে, ঠিক কেনা?
আবার বলি, আপনার এলাকার কোনো হিন্দুর সাথে খারাপ আচরণ করেন না, খ্রিস্টানের সাথে খারাপ আচরণ করেন না, কিন্তু হিন্দু ইসকনের জঙ্গি যদি আপনাকে আঘাত করে আপনি ললিপপ খায়েন না, প্রতিবাদ প্রতিরোধ করতে হবে। ঠিক
হিন্দু মুসলিম খ্রিস্টান আমরা ভাই, সব এক আদম থেকে এসেছি।
হিন্দু মুসলিম খ্রিস্টান আমরা ভাই, সব এক আদম থেকে এসেছি।
তারা এদেশে জামাই আদরে থাকে, আমরাও তাদেরকে মহব্বত করি, ভালোবাসি।
তারা এদেশে জামাই আদর থাকে, আমরাও তাদেরকে মহব্বত করি, ভালোবাসি।
কেন বললাম এই কথাটা?
কেন বললাম এই কথাটা?
আজকে মুসলমান সারা পৃথিবীর বুকে মার খাচ্ছে।
মুসলমান সারা পৃথিবীর বুকে মার খাচ্ছে।
প্রতি বছর তেরোটা থেকে চোদ্দোটা দেশ আমার সফর হয়, আলহামদুলিল্লাহ।
প্রতি বছর তেরোটা থেকে চোদ্দটা দেশ আমার সফর হয়, আলহামদুলিল্লাহ।
ওই যে আরটিভির ইসলামিক বিভাগের পরিচালক, কাফেলা অনুষ্ঠানটা করার সুবাদে আল্লাহ তাআলা নেয়।
ওই যে আরটিভির ইসলামিক বিভাগের পরিচালক করার সুবাদে আল্লাহ তাআলা নেয়।
মুসলমানের টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, দেশের অভাব নাই, প্রভাব প্রতিপত্তির অভাব নাই, মায়ের খায় আবার মুসলমানই বেশি।
মুসলমানের টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, দেশের অভাব নাই, মায়ের খায় আবার মুসলমানই বেশি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তা আজকে অবাক হয়েছি যে আপনাদের এলাকায় এতগুলো মানুষ আপনারা যারা বসেছেন, আল্লাহকে ভালোবেসে এসেছেন, বসেছেন, হৃদয় মন জবানকে উজাড় করে সমস্বরে সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আজকে অবাক হয়েছি যে আপনাদের এলাকায় এতগুলো মানুষ আপনারা যারা বসেছেন, আল্লাহকে ভালোবেসে এসেছেন, বসেছেন, হৃদয় মন জবানকে উজাড় করে সমস্বরে সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
যদিও আপনারা এখানে বসেছেন, কিছু মানুষ মেলার মধ্যে বসছে, চায়ের দোকানে বসে বসে গীবত কমিটির সভাপতির ভূমিকা পালন করতেছে।
যদিও আপনারা এখানে বসেছেন, কিছু মানুষ মেলার মধ্যে বসছে, চায়ের দোকানে বসে কমিটির সভাপতির ভূমিকা পালন করতেছে।
কথা কল না কেন?
কথা বল না কেন?
যে যুবকরা আয়োজন করেছে, না এই মাহফিলের কি দরকার, আর মিয়া মাহফিল ঘরে ঘরে আছে দেখে, মসজিদে হালাকা হচ্ছে দেখে, বাংলার জমিনের যুবকরা এখনো মদখোর ঠিক মতো হয় নাই, পুরো এলাকায় মাদক ঢুকে নাই, কিছু মানুষ বিভ্রান্ত হয়েছে।
যুবকরা আয়োজন করেছে না, এই মাহফিলের কি দরকার? আর ঘরে ঘরে আছে দেখে, হচ্ছে দেখে, ঠিক মতো হয় নাই,
যুবকরা জেগেছিল পাঁচই আগস্টের আগে, স্বৈরা শাসক তারা পালিয়েছে। আর একবার বাংলার জমিনে যুবক জাগবে এবার কোরআনের আইন বাস্তবায়নের জন্য ইনশাল্লাহ। পারবেন না ইনশাল্লাহ?
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
মাশাআল্লাহ। ঠিক এই মুহূর্তে আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমের ডানাগুলো বিছিয়ে দিয়েছেন।
মাশাআল্লাহ। ঠিক এই মুহূর্তে আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমের ডানাগুলো বিছিয়ে দিয়েছে।
আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়াকুনু ইবাদি, ও আমার ফেরেশতারা, আরামের ঘুমকে হারাম করে যেই মানুষগুলো কনকনে শীতের মধ্যে আরামের ঘুমকে হারাম করে দুনিয়ার সব কাজকর্ম বর্জন করে এই মাঠের উপরে বসে আছে, খড়খোটার উপরে বসে আছে, কি করে কি বলে, কি করে কি বলে।
যেই
ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনার কোরআনের কথা শোনার জন্য এসেছে, আল্লাহ এই মানুষগুলো আপনার নবীজির সুন্নাহের কথা শোনার জন্য এসেছে, আপনার কোরআনের আকর্ষণে কোরআনকে ভালোবেসে এসেছে, দুনিয়ার সব কাজকর্ম বর্জন করে এই কনকনে ঠান্ডার রাতে বসে আছে, আপনার জিকির করছে। রব্বুল আলামিন তখন বলেন, হাল রাউনি, এই মানুষগুলোকে কখনো আল্লাহ রব্বুল আলামিন দেখছে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো কখনো আল্লাহ রব্বুল আলামিন দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন এবার বলেন, যদি আল্লাহরে দেখতো তাহলে কি করতো? আল্লাহ আপনার গোলামি, আপনার দাসত্ব আরো বেশি বেশি করতো। আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন, মা ইয়াসআলুনি, এই মানুষগুলো আমার কাছে মূলত কি চায়? এবার ফেরেশতারা জবাব দেন, আল্লাহ, এই মানুষগুলো আপনার কাছে জান্নাত কামনা করে, এই মানুষগুলো আপনার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, উশহিদতুকুম গফারতু লাহুম, ও আমার ফেরেশতারা, দুনিয়ার সব কাজকর্ম বর্জন করে আরামের ঘুমকে হারাম করে যেই মানুষগুলো কনকনে শীতের রাত্রে কোরআনের ময়দানে ছুটে এসেছে, আমি তোদেরকে সাক্ষী রেখে বলছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশুদ্ধ নিয়তের এই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
লাভ না ক্ষতি?
লাভ না ক্ষতি?
ব্যাংকের লাভ তো ভালোই বুঝেন, সুদে ইন্টারেস্টের টাকা পয়সা অতিরিক্ত আসলে খুব ভালোই বোঝেন, এই লাভ বুঝে না অনেক বাঙালি।
ব্যাংকের লাভ তো ভালোই বুঝেন, সুদে ইন্টারেস্টের টাকা পয়সা অতিরিক্ত আসলে ভালোই বোঝেন, এই লাভ বুঝে না অনেক বাঙালি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমার সব ভাইদেরকে ক্ষমা করুক।
আল্লাহ আমার সব ভাইদেরকে ক্ষমা করুক।
ক্ষমা পাইতে কারা রাজি আছেন একটু হাতটা তুলে দেখেন দেখি।
ক্ষমা পাইতে কারা রাজি আছেন একটু হাতটা তুলে দেখেন।
লিল্লাহে তাকবীর। থাকবেন তো ইনশাল্লাহ এক দেড় ঘন্টা শেষ পর্যন্ত ইনশাল্লাহ বলেন।
থাকবেন তো ইনশাআল্লাহ এক দেড় ঘন্টা শেষ পর্যন্ত ইনশাআল্লাহ বলো।
আল্লাহ কবুল করুন। হাতটা নামান।
আল্লাহ কবুল করুন। হাতটা নামান।
সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো পঁয়তাল্লিশ।
সূরা বাকারা আয়াত নম্বর দুইশো পঁয়তাল্লিশ।
এবার অনেক মাহফিলে আলোচনাটা করেছি, আপনার এলাকাতেও বেশ কয়েক জায়গায়, আমি জানি না এই তাফসির করেছে কিনা, এই আয়াতের আলোকে কথা বলব।
অনেক মাহফিলে আলোচনাটা করেছি, আপনার এলাকাতেও বেশ কয়েক জায়গায়, আমি জানি না এই তাফসীর করেছি কিনা, এই আয়াতের আলোকে কথা বলব।
নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন বিরাশি বার কোরআনুল কারিমে বলেছে।
নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন বিরাশি বার কোরআনুল কারিমে বলেছে।
সুতরাং একটি বিষয় নিয়ে যদি একাধিক স্থানে কোনো কথা হয়ে যায় এটা দোষের কিছু না।
সুতরাং একটি বিষয় নিয়ে যদি একাধিক স্থানে কোনো কথা হয়ে যায় এটা দোষের কিছু না।
আমি জানি না যে গতকালকের মাহফিলে আপনারা কেউ ছিলেন কিনা বা আগে কখনো এই তাফসির শুনেছেন কিনা ইউটিউবে, মানে আমার কাছ থেকে আমার কাছ থেকে যদি কেউ শুনে থাকেন মনে করবেন যে আল্লাহ তাআলা নামাজের কথা তো একাধিকবার বলেছে, হুজুর যদি একটা আয়াত দুইবার তাফসির করে সমস্যাটা কোথায়?
আমি জানি না যে গতকালকের মাহফিলে আপনারা কেউ ছিলেন কিনা বা আগে কখনো এই তাফসীর শুনেছেন কিনা ইউটিউবে, মানে আমার কাছ থেকে আমার কাছ থেকে যদি কেউ শুনে থাকেন মনে করবেন যে আল্লাহ তাআলা নামাজের কথা তো একাধিকবার বলেছে, হুজুর যদি একটা আয়াত দুইবার তাফসীর করে সমস্যাটা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই আয়াতটা এমন একটা আয়াত, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এই আয়াতটা প্রত্যেকটা মুসলমানের জানা খুবই জরুরি।
কিন্তু এই আয়াতটা এমন একটা আয়াত, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এই আয়াতটা প্রত্যেকটা মুসলমানের জানা খুবই জরুরি, শুধু জরুরি না, এটা জানাটা ফরজ, আবশ্যক।
শুধু জরুরি না, এটা জানাটা ফরজ, আবশ্যক। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার।
কি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা?
কি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা?
তাকান, এই পৃথিবীর বুকে এমন কোনো মানুষ নাই এখন আপনারা যারা বসেছেন যে মানুষটা জীবনে কোনোদিন বিপদে পড়েন নাই।
তাকান, এই পৃথিবীর বুকে এমন কোন মানুষ নাই এখন আপনারা যারা বসেছেন যে মানুষটা জীবনে কোনোদিন বিপদে পড়েন নাই। বিপদে পড়েন নাই।
যদি আপনি বলেন যে হুজুর আমার জীবনে কোনো বিপদ নাই, হাত তুলে দেখাইতে পারেন, জানতে হবে যে আপনি আসলে ইমানদার না, আপনি মমিন না, প্রকৃত মমিনের কাতারের মধ্যেও আপনি নাই, আপনি হচ্ছে আবু জাহেলের গ্রুপের।
যদি আপনি বলেন যে আমার জীবনে কোনো বিপদ নাই, হাত তুলে দেখাইতে পারেন, জানতে হবে যে আপনি আসলে ইমানদার না, আপনি মুমিন না, প্রকৃত মুমিনের কাতারের মধ্যেও আপনি নাই, আপনি হচ্ছে আবু জাহেলের গ্রুপের।
কথা কন না কেন?
কথা কন না।
ইমানদার যদি দাবি করেন বিপদে পড়তেই হবে।
ইমানদার যদি দাবি করেন বিপদে পড়তেই হবে, কখনো অসুস্থ হবেন, কখনো জালেমের রোষানলে পড়ে জেলে যাইতে হবে, কখনো ফাঁসির মঞ্চে যাইতে হবে, কখনো জুলুম সহ্য করতে হবে,
কখনো অসুস্থ হবেন, কখনো জালেমের রোষানলে পড়ে জেলে যাইতে হবে, কখনো ফাঁসির মঞ্চে যাইতে হবে, কখনো জুলুম সহ্য করতে হবে, কখনো দেশ ছাড়া হতে হবে। ঠিক কিনা মুসলমান? দাবি যদি করেন ইমানদার, আপনাকে বিপদে পড়তে।
দাবি যদি করেন ইমানদার, আপনাকে বিপদে পড়তে।
কাফেরদের জন্য পৃথিবীটাকে আল্লাহ তাআলা জান্নাতের মতো বানায়া দিয়েছে, কিন্তু ইমানদারের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানান নাই।
কাফেরদের জন্য পৃথিবীটাকে আল্লাহ তাআলা জান্নাতের মতো বানায় দিয়েছে, কিন্তু ইমানদারের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানান নাই।
ইমানদার পৃথিবীটাকে ভোগ করে না।
ইমানদার পৃথিবীটাকে ভোগ করে না।
আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
ইমানদারদের জন্য এই পৃথিবীটা হচ্ছে জেলখানার মতো।
ইমানদারদের জন্য এই পৃথিবীটা হচ্ছে জেলখানার মতো।
জেলখানায় কি মন যা চায় তা করা যায়?
জেলখানায় কি মন যা চায় তা করা যায়?
চায় না, যায় না।
চায় না, যায় না।
মুমিনদের গোটা দুনিয়াটাই হচ্ছে জেলখানার মতো।
মুমিনদের গোটা দুনিয়াটাই হচ্ছে জেলখানার মতো।
মুমিনদের সুখের জায়গা হচ্ছে কবর, ঘুমের জায়গা হচ্ছে কবর, বিলাসিতার জায়গা হচ্ছে কবর, আল্লাহর সন্তুষ্টির জায়গা হচ্ছে কবর, হাসর।
মুমিনদের সুখের জায়গা হচ্ছে কবর, ঘুমের জায়গা হচ্ছে কবর, বিলাসিতার জায়গা হচ্ছে কবর, আল্লাহর সন্তুষ্টির জায়গা হচ্ছে কবর, হাসর।
সুতরাং মুমিন পৃথিবীর বুকে ভোগ বিলাসিতা করবে না।
সুতরাং মুমিন পৃথিবীর বুকে ভোগ বিলাসিতা করবে না।
মুমিন পৃথিবীর বুকে যতদিন টিকে থাকবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য চেষ্টা চালাবে, ঠিক কিনা?
মুমিন পৃথিবীর বুকে যতদিন টিকে থাকবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য চেষ্টা চালাবে, ঠিক কিনা?
নবীকে আল্লাহ তাআলা পৃথিবীর সবচাইতে বেশি ভালোবেসেছেন।
নবীকে আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবেসেছেন, খুব মনোযোগ দেন।
খুব মনোযোগ দেন। আল্লাহ চাইলে ওহুদে রক্তাক্ত না করে দিন কায়েম করে দিতে পারতেন, চাইলেই তাইফে রক্তাক্ত না করে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম করতে পারতেন, চাইলেই আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল কিয়ামতের ময়দানে এই দুনিয়ার জিন্দেগিতে মদিনায় আল্লাহ তাআলা তার সোনা দিয়ে মুড়ায়া দুই তলা একটা বিল্ডিং বানায় দিতে পারতেন।
আল্লাহ চাইলে রক্তাক্ত না করে দিন কায়েম করে দিতে পারতেন, চাইলে তাইফে রক্তাক্ত না করে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম করতে পারতেন, চাইলে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল কিয়ামতের ময়দানে এই দুনিয়ার জিন্দেগিতে মদিনায় আল্লাহ তাআলা তার সোনা দিয়ে মুড়ায়া দুই তলা একটা বিল্ডিং বানায় দিতে পারতেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এত কষ্ট আল্লাহ কেন দিলেন?
কষ্ট আল্লাহ কেন দিলেন?
কারণ একটাই, নবীজি নিজেই জবাব দিচ্ছেন, খেয়াল করেন।
কারণ একটা, নবীজি নিজেই জবাব দিচ্ছেন, খেয়াল করেন।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, খেয়াল করেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলামিন সব চাইতে বেশি ভালোবেসেছেন নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে, অথচ বেশি বিপদ আপদ আল্লাহ রব্বুল আলামিন নবীদেরকে দিয়েছেন।
দিয়েছেন।
আইয়ুব নবীকে আল্লাহ গোটা শরীরে ঘা দিয়েছিলেন, ইউনুস নবীকে আল্লাহ মাছের পেটের মধ্যে দিয়ে দিয়েছিলেন, ইব্রাহিম নবীকে আল্লাহ আগুনের মধ্যে নিক্ষেপ করাইছিলেন।
ঘা দিয়েছিলেন, আল্লাহ মাছের পেটের মধ্যে দিয়ে দিয়েছিলেন, আল্লাহ আগুনের মধ্যে নিক্ষেপ করাইছিলেন।
আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে ওহুদে পরীক্ষা নিয়েছেন, বদরে পরীক্ষা নিয়েছেন, তায়েফে পরীক্ষা নিয়েছেন, গোটা জীবনটাই পরীক্ষার মধ্যে রেখেছিলেন, বিপদ আপদ দিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে উহুদে পরীক্ষা নিয়েছেন, বদরে পরীক্ষা নিয়েছেন, তায়েফে পরীক্ষা নিয়েছেন, গোটা জীবনটাই পরীক্ষার মধ্যে রেখেছিলেন, বিপদ আপদ দিয়েছিলেন।
আমার আপনার কলিজার নবী একবেলা পেট পূর্ণ করে আরামে ভাত খাইতে পারে না।
আমার আপনার কলিজার নবী এক বেলা পেট আরামে ভাত খাইতে পারে নাই।
এই জোরে বলুন আল্লাহু আকবার। আবার নবী এই জন্য বলছেন, এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন যারে যত বেশি ভালোবাসেন তারে তত বেশি বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন।
আবার নবী এই জন্য বলছেন, এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন যারে যত বেশি ভালোবাসে তারে তত বেশি বিপদ
জোরে বলেন আল্লাহু আকবার। দরদের ভাইরা আমার, অনেক সময় অনেক জালেম মানুষ দেখবেন জালেমদের কণ্ঠের সাথে কণ্ঠ মিলাই এমন কথা বলে, সাইদি সাহেব হুজুর অপরাধ না করলে কেন এত বছর জেল খাটলো, এরা মানুষ না কুকুরের চাইতে অধম, কথা বলেন ঠিক কেনা?
অনেক সময় অনেক জালেম মানুষ দেখবেন জালেমদের কণ্ঠের সাথে কণ্ঠ মিলাই এমন কথা বলে, সাইদি সাহেব হুজুর অপরাধ না করলে কেন এত বছর জেল খাটলো, এরা মানুষ না কুকুরের চাইতে।
কিছু লোক আছে না, ভালো হুজুর হলে জেলে যায় কেমনে, কথা কন না কেন?
কিছু লোক আছে না ভালো হুজুর হলে জেলে যায় কথা কন না কেন, কথা কন না কেন?
কয় ভালো হুজুর হলে জেলে যাওয়া লাগে।
ভালো হুজুর হলে জেলে যাওয়া লাগে।
আবু হানিফা জেলে গেছে কেন?
আবু হানিফা জেলে গেছে কেন, জেলে গেছে কেন, জেলে গেছে কেন?
ইমাম শাফি জেলে গেছে কেন? আহমদ ইবনে হাম্বল জেলে গেছে কেন? এই যে বিএনপি পন্থী অনেক লোকজন যারা জেল খাটছে, দৌড়ের উপরে ছিল পনেরোটা বছর, ষোলোটা বছর, খেয়াল করেন, আজকে এই মানুষগুলো বাড়িতে ফিরেছে, অথচ অপরাধীরা এরা আছে এখন দৌড়ের উপরে, কথা বলেন ঠিক না?
এই যে বিএনপি লোকজন যারা জেল খাটছে, রোডের উপরে ছিল পনেরোটা বছর ষোলোটা বছর, খেয়াল করেন আজকে এই মানুষগুলো বাড়িতে ফিরেছে, অপরাধীরা এরা আছে এখন।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
কেন বলতেছি এই কথাটা?
কেন বলতেছি এই কথাটা?
হকের উপরে যদি আপনি থাকেন, আপনাকে এরকম জেল জুলুম অত্যাচার অন্যায় সহ্য করতে হবে।
হকের উপরে যদি আপনি থাকেন, জেল জুলুম অত্যাচার অন্যায় সহ্য করতে হবে।
জেলে গেলেই মানুষ খারাপ হয় না।
জেলে গেলেই মানুষ খারাপ হয় না।
নবীজিও তো তিন বছর জেল খাটছে, বলবেন কেমনে?
নবীজিও তো তিন বছর জেল খাটছে, বলবেন কেমনে?
অবরুদ্ধ করে রাখছিল না?
অবরুদ্ধ করে রাখছিল না, সাহাবীরা খাবার পায় না, গাছের পাতা ছাগলের লেদার মতো লেদা বাইর হওয়া শুরু হয়েছে।
সাহাবীরা খাবার পায় নাই, গাছের পাতা খাইছে, এরপরে ছাগলের লেদার মতো লেদা বাইর হওয়া শুরু হয়েছে। মানে খাবার নাই, স্বাভাবিক খাবার নাই, অস্বাভাবিক মলমূত্র বাইর হওয়া শুরু হয়েছে।
মানে খাবার নাই, স্বাভাবিক খাবার নাই, অস্বাভাবিক মলমূত্র বাইর হওয়া।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না।
জেল জুলুম সবকিছু সব সময় চোর ডাকাতি জেলে যায় না, আল্লাহওয়ালারাও কখনো কখনো জেলে যায়, কথা বলেন ঠিক কেনা?
জেল জুলুম সব সময় ডাকাতি জেলে যায় না, আল্লাহওয়ালারাও কখনো কখনো জেলে যায়।
ঠিক কেনা?
দুবাই আমার প্রোগ্রাম ছিল কিছুদিন আগে, যাওয়ার পরে কাজী ইব্রাহিম সাহেবের সাথে দেখা, একবার ছড়ায় গেল না রাত্রিবেলায় যে কাজী ইব্রাহিম সাহেব মারা গেছে, ইন্নালিল্লাহ।
দুবাই আমার প্রোগ্রাম ছিল কিছুদিন আগে, যাওয়ার পরে কাজী ইব্রাহিম সাহেবের সাথে দেখা, একবার ছড়ায় গেল কাজী ইব্রাহিম সাহেব মারা গেছে, ইন্নালিল্লাহ।
ওই রাত্রে উনি দুবাই আমার সাথে হোটেলে।
ওই রাত্রে উনি দুবাই আমার সাথে হোটেলে।
আমি বললাম হুজুর গোটা বাংলাদেশ রোডে গেছে, আপনি মরে গেছেন, একটা স্ট্যাটাস দেন না যে আপনি মরেন নাই, জীবিত আছেন।
আমি বললাম স্ট্যাটাস দেন না আপনি মরেন নাই, জীবিত আছেন।
কয় যে আল্লাহ মানে মারাইছে ও আল্লাহ আবার আমার জেতা করে দেবে।
মারাইছে আমার জেতা করে দিল।
মানে ফেসবুকটা এখন মাশাআল্লাহ গুজবের আখড়া।
মানে ফেসবুকটা এখন মাশাআল্লাহ গুজবের আখড়া।
তো যাই হোক, আমি যে কথাটা বলতে যাচ্ছি, উনি একটা কথা বলেছিলেন, সেই কথাটা আমার কলিজার মধ্যে এখনো গাঁথা আছে, কানটার মধ্যে দিয়ে এখন ওই কথাটা বাজে।
যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি, উনি একটা কথা বলেছিলেন, সেই কথাটা আমার কলিজার মধ্যে এখনো গাঁথা আছে, কানটার মধ্যে দিয়ে এখন ওই কথাটা বাজে।
কয় মুস্তাফিজ ভাই, এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে এই জালেমরা পালাবার পথ পাবে না, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না।
মুস্তাফিজ ভাই, এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে এই জালেমরা পালাবার পথ পাবে না, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না।
এটা তো হাদিসের মধ্যেই আছে, কোরআনের মধ্যে আছে।
এটা তো হাদিসের মধ্যে আছে, কোরআনের মধ্যে আছে।
তবে মাজলুমরা এক সময় বাংলার জমিনে মাথা উঁচু করে ফিরবে, আর জালেমরা সেদিন মাথা গুজে লুকানোর পথ পাবে না বাংলার জমিনে।
তবে মাজলুমরা এক সময় বাংলার জমিনে মাথা উঁচু করে ফিরবে, জালেমরা সেদিন মাথা
এই অবস্থা তৈরি হয়েছে, ঠিক কিনা ভাইরা আমার?
বাংলার জমিনে এই অবস্থা তৈরি হয়েছে।
এই এই পরিস্থিতির জন্য আপনারা খুশি না বেজার?
এই পরিস্থিতির জন্য আপনারা খুশি না বেজার?
জোরে বলেন তো, সবাই খুশি তো?
জোরে বলেন তো, সবাই খুশি তো?
এই জেনজি, এই যে যুবকরা, জেনজি, এই যুবকরা জেগেছিল বিধায় বাংলার জমিনে নতুন করে নতুন সূর্যোদয়ের উদয় ঘটেছে, ঠিক কিনা ভাইরা আমার?
এই জেনজি, এই যে যুবকরা, জেনজি, এই যুবকরা জেগেছিল বিধায় বাংলার জমিনে নতুন করে সূর্যোদয়ের উদয়
কি বলছে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমায়?
কি বলছে আল্লাহ তাআলা এই আয়াতে?
দুইটা জিনিস।
দুইটা জিনিস।
পৃথিবীর বুকে যদি মানুষের কাছে হাত পাতেন, মানুষ আপনাকে অনেক সময় সাহায্য সহযোগিতা করে।
পৃথিবীর বুকে যদি মানুষের কাছে হাত পাতেন, মানুষ আপনাকে অনেক সময় সাহায্য সহযোগিতা করে।
এবার আপনি বলেন যে আল্লাহ যদি আপনার কাছে কুদরতি হাত দিয়ে দুইটা জিনিস চায় যে বান্দা আমার কাছে এই জিনিসটা দে, ইমানদার দাবি করলে আপনি অবশ্যই দিবেন।
এবার আপনি বলেন যে আল্লাহ যদি আপনার কাছে কুদরতি হাত দিয়ে দুইটা জিনিস চায় যে বান্দা আমার কাছে এই জিনিসটা দে, ইমানদার দাবি করলে আপনি অবশ্যই দিবেন।
ইভেন যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় আপনি রক্তও দিবেন, টাকা পয়সাও দিবেন।
এভেন যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় আপনি রক্তও দিবেন, টাকা পয়সাও দিবেন।
এটাই মুমিনের বক্তব্য, ঠিক কিনা?
এটাই মুমিনের বক্তব্য, ঠিক কিনা?
কি চাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন?
কি চাচ্ছেন খেয়াল করেন,
খেয়াল করেন, মাদাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ার জিন্দেগিতে করজে হাসানা দেবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য দ্বিগুণ বদলার ব্যবস্থা করবেন, তিন গুণ বদলার ব্যবস্থা করবেন, চার গুণ বদলার ব্যবস্থা করবেন। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতটা যেদিন নাযিল হইল, ভাইজান প্লিজ, আয়াতটা যেদিন নাজিল হইল, সাহাবী রিদওয়ানুল্লাহি আজমাইন আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, সব কিছুর মালিক আমার আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষের কাছে ঋণ চাইলেন কিছুই তো বুঝলাম না। আল্লাহর নবী জবাব দিলেন, ঠিকই ধরেছ, আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। সে আল্লাহ তোমাদের কাছে টাকা চান নাই, পয়সা চান নাই, কর্জে হাসানা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে মূলত দুইটা জিনিস চেয়েছেন। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে যেখানে জানের প্রয়োজন সেখানে জান দেওয়া, সেটাকে চেয়েছেন। দুই নাম্বার, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই জান আর মালকে ঋণ বুঝিয়েছেন, কর্জে হাসানা বুঝিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কোট করে ইবনে কাসির রাহিমাহুল্লাহ চমৎকার করে উল্লেখ করেছেন, এক শ্রেণীর মানুষগুলো থাকবে কপাল ঘর্মাক্ত অবস্থায়, চিন্তিত হয়ে পড়বে, আজকে আবার কি হয়, আজকে আমার কি হয়, আল্লাহ আমার ক্ষমা করবে কিনা, মাফ করবে কিনা। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে আল্লাহর আদালতের সামনে দাঁড় করায় বলবে, গোলাম রে, কেন চিন্তা করছিস? আল্লাহ আপনি আজকে জান্নাত দিবেন না জাহান্নামে দিবেন কিছুই তো বুঝতেছি না, ভয়ে আতঙ্কে চিন্তাগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এমন মুহূর্তে জান্নাতের দরজাগুলোর দিকে লক্ষ্য করে বলবে, দেখ দেখ, এই দরজাগুলো কিসের দরজা? মানুষগুলো তখন বলবে, আল্লাহ এই দরজাগুলো তো জান্নাতের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, জান্নাতে যাইতে কি মন চাই? মানুষগুলো বলবে, আল্লাহ মন চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মানুষগুলো বলবে, আল্লাহ দুনিয়ার জিন্দেগিতে কেমন কাজ করেছিলাম যার জন্য আজকে বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, গোলাম রে, দুনিয়ার জিন্দেগিতে তুই আমার জন্য খাবারের ব্যবস্থা করেছিস, পানির ব্যবস্থা করেছিস, আমি অসুস্থ ছিলাম সেবা দিয়েছিস, আমার রাস্তা ছিল না রাস্তাঘাট বানাইছিস, পানি ছিল না পানি খাবারের ব্যবস্থা করে দিয়েছিস, আমার জন্য বুকের তাজা রক্ত দিন কায়েমের জন্য বুকের রক্ত জমিনের উপরে ঢেলে দিয়েছিস। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগির এই সমস্ত জিনিসগুলোর প্রতিদান হিসেবে আজকে জান্নাত দিলাম। মানুষগুলো এবার বলবে, আল্লাহ ওই জান্নাতে যাওয়ার আগে আর একটা প্রশ্নের জবাব দেন, কিভাবে আপনারা সেবা করলাম, কিভাবে খাবার দিলাম? দুনিয়ার জিন্দেগিতে কোনো দিন আপনারা তো চর্মচক্ষু দিয়ে দেখা কল্পনাও করতে পারি না, সম্ভবই ছিল না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোর বাড়ির পাশে যে অসুস্থ মানুষ ছিল তার যে সেবা দিয়েছিলি, অভুক্ত মানুষকে খাবার দিয়েছিলি, পানিহীন মানুষের জন্য পানির ব্যবস্থা করেছিলি, হাঁটার রাস্তা ছিল না হাঁটার রাস্তা নির্মাণ করে দিয়েছিলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মাখলুকের প্রতি ইহসানগুলোকে নিজের প্রতি ইহসান হিসেবে গ্রহণ করেছি, আর তার বদলা হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোদের জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছি। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। ও দরদের ভাইরা আমার, এই জামানার মানুষগুলো নামাজ পড়তে রাজি আছে, রোজা করতে রাজি আছে, হজ করতে রাজি আছে, কিন্তু মানুষের কল্যাণের জন্য মানুষকে খাবার দিতে রাজি না, মানুষের জন্য রাস্তা বানাইতে রাজি না, মানুষের জন্য পানির ব্যবস্থা করতে রাজি না।
রাজি আছে, রোজা করতে রাজি আছে, হজ করতে রাজি আছে, কিন্তু মানুষের কল্যাণের জন্য মানুষকে খাবার দিতে রাজি না, মানুষের জন্য রাস্তা বানাইতে রাজি না, মানুষের জন্য পানির ব্যবস্থা করতে রাজি না।
আপনার বাড়ির পাশে মসজিদে এক ইঞ্চি এক হাত জায়গা ছেড়ে দিলে দুই হাজার মানুষ এখান দিয়ে হাঁটা চলাচল করতে পারে।
আপনার বাড়ির পাশে মসজিদ, এক ইঞ্চি এক হাত জায়গা ছেড়ে দিলে দুই হাজার মানুষ এখান দিয়ে হাঁটা চলাচল করতে পারে।
ও হাজি সাহেব, দুইটা হাত জায়গা একটু মসজিদের জন্য ছেড়ে দেন না, মাহফিলের জন্য একটা মাঠ একটু ব্যবস্থা করে দেন না।
ও হাজি সাহেব, দুইটা হাত জায়গা মসজিদের জন্য ছেড়ে দেন না, মাহফিলের জন্য একটা মাঠের ব্যবস্থা করে দেন না।
হাজি সাহেব মাহফিলের জন্য একটা মাপ দিতেও রাজি না, মসজিদের জন্য এক হাত কেন এক ইঞ্চি জায়গাও দিতে রাজি না।
হাজি সাহেব মাহফিলের জন্য একটা মাপ দিতেও রাজি না, মসজিদের জন্য এক হাত এক ইঞ্চি জায়গা দিতে রাজি না।
এরকম জালেম এই এলাকার মধ্যে একটাও নাই।
এরকম জালেম এই এলাকার মধ্যে
এই আছে না নাই? হজ করতেছে প্রতি বছর, উমরায় যাচ্ছে।
হজ করতেছে, প্রতি বছর উমরায় যাচ্ছে।
যদি এলাকার স্বার্থে ধরেন গোটা এলাকা ডুবে গেছে, যে ভাই দুইটা হাত জায়গা ছেড়ে দেন দুই মাসের লেগে এলাকার মানুষ একটু হাঁটুক, চাচার ভাবসাব এরকম এই জমি নিয়ে কবরে যাবে, কথা কন না কেন?
এলাকার স্বার্থে এলাকা ডুবে গেছে, যে ভাই দুইটা হাত জায়গা ছেড়ে দেন, দুই মাসের লেগে এলাকার মানুষ চাচার ভাবসাব এরকম কথা কন না কেন, কথা কন না কেন?
এলাকার মানুষ রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, বউ সিজার করা লাগবে, তিরিশ হাজার টাকা এমার্জেন্সি দরকার, তার জমানো টাকা নাই।
এলাকার মানুষ রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, বউ সিজার করা লাগবে, তিরিশ হাজার টাকা এমার্জেন্সি দরকার, তার জমানো টাকা নাই।
ধনী মানুষের কাছে যা বলতেছে ভাই দশটা হাজার টাকা দেন না একটু, পাঁচটা পনেরোটা দিনের জন্য আমি শোধ করে দেব, দিতে রাজি না, সেত করে উঠে, টাকা খালি টাকা টাকা এরকম করে, কাকা পনেরো হাজার পাঁচ দিন পরে বা পনেরো দিন পরে পনেরো হাজার দিব না, দিব সতেরো হাজার, দুই হাজার টাকা সুদ, ইন্টারেস্ট, মুচকি মুচকি হাসে আর কয় টাকা কি পকেটে থাকে, চল বাড়িতে চল।
ধনী মানুষের কাছে যা বলতেছে, ভাই দশটা হাজার টাকা দেন না একটু, পাঁচটা পনেরোটা দিনের জন্য আমি শোধ করে দেবো, দিতে রাজি না, করে উঠে কাকা পনেরো হাজার পাঁচ দিন পরে পনেরো দিন পরে পনেরো হাজার দিব না, দিব সতেরো হাজার, দুই হাজার টাকা সুদ, মুচকি মুচকি হাসে, টাকা কি পকেটে থাকে, চল বাড়িতে চল।
এরম সুদখুর তো গোটা তানোরে একটাও নাই।
এরকম সুদ তো গোটা তানোরে একটাও নাই,
ও এখানেও আছে, তানোরে আছে না নাই?
এখানেও আছে,
এজন্যই নবীজি বলেছেন কিয়ামতের আগে মসজিদে মুসল্লি বাড়বে, ইমানদারের সংখ্যা বাড়বে, আসল ইমানদারের সংখ্যা কমবে।
এই জন্য মুসল্লি বাড়বে, ইমানদারের সংখ্যা বাড়বে, আসল ইমানদারের সংখ্যা কমবে।
জুমার নামাজে মসজিদের ছাদে জায়গায় হচ্ছে না, কপালে ছয় ইঞ্চি কালো দাগ, কাকা নামাজ পড়তে পড়তে এমন দাগ পড়ছে একেবারে কালা হয়ে গেছে।
জুমার নামাজে মসজিদের ছাদে জায়গায় হচ্ছে না, কপালে ছয় ইঞ্চি কালো দাগ, কাকা নামাজ পড়তে পড়তে সে এমন দাগ পড়ছে একেবারে কালা হয়ে গেছে।
এরকম দাগওয়ালা চাচাও সুদের ডিলার নিয়ে বসে আছে।
এরকম দাগওয়ালা চাচা ডিলার নিয়ে বসে আছে।
কথা কন ঠিক না?
কথা কন ঠিক না?
কথা কয়েন না, এদিকে গুনগুন করেন না, তাকান।
কথা কয়েন না, এদিকে গুনগুন করেন না, তাকান।
নবীজি বলছেন ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। কলিজার মধ্যে লিখে নিয়ে যাবেন কথাগুলো একবার মুখস্থ করে, যে আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আসবে কিয়ামতের আগে, সকালবেলায় থাকবে মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের।
কলিজার মধ্যে লিখে নিয়ে যাবেন কথাগুলো একবার মুখস্থ করে, যে আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আসবে কিয়ামতের আগে, সকালবেলায় থাকবে মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের।
সন্ধ্যাবেলায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের।
সন্ধ্যাবেলায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের।
এই জামানা চলতেছে সেই জামানা।
এই জামানা চলতেছে সেই জামানা।
এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম।
এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম।
এই জন্য যদি বলা হয় মসজিদে যায় দোয়া করেন দোয়া কবুল হবে, মসজিদে নামাজ পড়তে যায় না, কিন্তু বলা হয় যদি অমুক মাজারে গিয়ে যা চাইবেন তাই পাইবেন, একটা ছাগল দান করেন খালি, দেখবেন মাজারে যায় না কিন্তু ওই মসজিদে যায় না কিন্তু মাজারে গিয়ে পড়ে থাকে।
এই জন্য যদি বলা হয় মসজিদে যায় দোয়া করেন দোয়া কবুল হবে, মসজিদে নামাজ পড়তে যায় না, কিন্তু বলা হয় যদি অমুক মাজারে গিয়ে যা চাইবেন তাই পাইবেন, একটা ছাগল দান করেন খালি, মাজারে যায় না, কিন্তু মসজিদে যায় না, কিন্তু মাজারে গিয়ে পড়ে থাকে।
কথা বলেন ঠিক কেনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
বাপ মা দোয়া করলে কবুল হয়, হুজুর দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, পিসাব দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, বক্তা দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, হইতেও পারে নাও পারে।
বাপ মা দোয়া করলে কবুল হয়, হুজুর দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, বিশ্বাস দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, বক্তা দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, হইতেও পারে নাও পারে।
বাড়িতে বুড়ো বাপ মা বসে রয়েছে, বাপ মা দোয়া করলে গ্যারেন্টি আছে হাদিসে যে দোয়া কবুল হবে।
বাড়িতে বুড়া বাপ মা বসে রয়েছে, বাপ মা দোয়া করলে গ্যারেন্টি আছে হাদিসে যে দোয়া কবুল হবে।
বাপ মার পেছনে ছোটে না, ছোটে হুজুরের পেছনে।
বাপ মার পেছনে ছোট না, ছোট হুজুরের পেছনে, হুজুরের পেছনে।
আমি নিজে হুজুর, তাই কি হয়েছে?
আমি নিজে হুজুর, তাই কি হয়েছে?
চূড়ান্ত বাস্তব কথা।
চূড়ান্ত বাস্তব কথা।
প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ নবী কি বললেন? কিয়ামতের আগে মুমিন সকালবেলায় থাকবে, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের।
সকালবেলায় থাকবে, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের।
আয়াতটা যেদিন নাজিল হইল, সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, পরের দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজারে গিয়েছেন।
আয়াতটা যেদিন নাযিল হইল, সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। পরের দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মদিনার বাজারে গিয়েছে।
মদিনার বাজারে এক কিনারায় দাঁড়ানো ইহুদি কোনা থেকে বারবার ঠেস মেরে বলতেছে, আবু বকর কি শুনলাম তোমার নবীর উপরে নাকি আয়াত নাজিল হয়েছে?
মদিনার বাজারে এক কিনারায় দাঁড়ানো ইহুদি কোনা থেকে বারবার ঠেস মেরে বলতেছে, আবু বকর কি শুনলাম তোমার নবীর উপরে নাকি আয়াত নাযিল হয়েছে?
কয় হ হয়েছে।
কয় হ হয়েছে।
তোমার নবী এতদিন বলল আল্লাহ আসমান বানিয়েছে, জমিন বানিয়েছে, এটা আবার কেমন আল্লাহ?
তোমার নবী এতদিন বলল আসমান বানিয়েছে, জমিন বানিয়েছে, এটা আবার কেমন আল্লাহ?
তোমার আল্লাহ নাকি গতদিন কর্জে হাসানা চেয়েছে, মানুষের কাছে ঋণ চেয়েছে।
তোমার আল্লাহ নাকি কতদিন কর্জে হাসানা চেয়েছে, মানুষের কাছে ঋণ চেয়েছে।
আবু বকর বললেন, ব্যাখ্যা অপব্যাখ্যা করবে না, কোরআনের আয়াতের অপব্যাখ্যা করবে না।
আবু বকর বললেন, ব্যাখ্যা অপব্যাখ্যা করবে না, কোরআনের আয়াতের অপব্যাখ্যা করবে না।
আল্লাহ টাকা চাই নাই, পয়সা চাই নাই, বাড়ি চাই নাই, গাড়ি চাই নাই, আল্লাহ দুইটা জিনিস চেয়েছে, জান আর মাল।
আল্লাহ টাকা চাই নাই, পয়সা চাই নাই, বাড়ি চাই নাই, গাড়ি চাই নাই, আল্লাহ দুইটা জিনিস চেয়েছে, জান আর মাল।
এটাকে আল্লাহ কর্জে হাসানা বুঝিয়েছে।
এটাকে আল্লাহ কর্জে হাসানা বুঝিয়েছে।
ইহুদি অপব্যাখ্যা করে আবার বলল, না না না, আমারে বোঝাইতে পারবে না, তোমার আল্লাহ আসলে একটা ফকির।
ইহুদি অপব্যাখ্যা করে আবার বলল, না না না, আমারে বোঝাইতে পারবে না, তোমার আল্লাহ আসলে একটা নাউযুবিল্লাহ।
জোরে বলেন নাউযুবিল্লাহ। দুইবার যখন বলেছে তোমার আল্লাহ ফকির, তোমার আল্লাহ মিসকিন, আবু বকরের কলিজার মধ্যে আগুন জ্বলে উঠছে।
দুইবার যখন বলেছে তোমার আল্লাহ ফকির, তোমার আল্লাহ মিসকিন, আবু বকরের কলিজার মধ্যে আগুন জ্বলে উঠছে।
এই ইহুদির বাচ্চা, তুই আমার গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আমার বাপ মারে গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার সামনে আমার আল্লাহ রব্বুল আলমিনকে গালমন্দ করবে, আমি আবু বকর হাত গুটে বসে থাকতে পারি না।
এই ইহুদির বাচ্চা, তুই আমার গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আমার বাপ মারে গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার সামনে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে গালমন্দ করবে, আমি আবু বকর হাত
জোরে বলেন আল্লাহু আকবার। আবার তৃতীয়বার আল্লাহ রব্বুল আলমিনকে যেমনি গালি দিয়েছে ফকির মিসকিন বলে, এবার যাইবি কই, ডান হাতটা দিয়ে আবু বকর একেবারে হাত তুলে কইসা ইহুদির গালের উপরে থাপ্পড় বসায় দিয়েছে।
আবার তৃতীয়বার আল্লাহ রাব্বুল আলামিনকে যেমনি গালি দিয়েছে ফকির মিসকিন বলে, ডান হাতটা দিয়ে আবু বকর একেবারে হাত তুলে পয়সা ইহুদির গালের উপরে আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার। এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়া আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর দিকে দিলেন দৌড়।
এবার আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর দিকে দিলেন দৌড়।
যাওয়ার পর বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শিখান আপনি সাহাবীদেরকে, কি শিখান?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখান আপনি সাহাবীদেরকে, কি শিখান?
কয় কি হয়েছে? কয় আপনার সাহাবীরা তো ইহুদি ধরে ধরে মারে।
কি হয়েছে? আপনার সাহাবীরা ধরে ধরে মারে, কে মারছে তোমার?
কে মারছে তোমার? কয় আপনার আবু বকর মারছে।
আপনার আবু বকর মারছে।
আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না,
আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না,
আমি বিশ্বাস করি না, আমার আবু বকর অন্যায়ভাবে কাউরে মারতে পারে না।
আমি বিশ্বাস করি না আমার আবু বকর মারতে পারে না।
কয় ডাকেন আপনার আবু বকর রে, আমার আমারে মারছে কিনা?
ডাকেন আপনার আবু বকর আমার আমারে মারছে কিনা?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রে ডাকলেন, আবু বকর কি শুনলাম তুমি নাকি ইহুদিরে মারছো?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ডাকলেন, আবু বকর কি নাকি ইহুদির মারছে?
আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, এই জালেম এমন একটা অন্যায় করেছে যে অন্যায়ের কারণে তারা আমি মারতে বাধ্য হয়েছি।
আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, এই জালেম এমন একটা অন্যায় করেছে যে অন্যায়ের কারণে তারা আমি মারতে বাধ্য হয়েছি।
কি অন্যায় করেছে?
কি অন্যায় করেছে?
গতদিন যে আয়াতটা নাজিল হয়েছে, একবার না দুইবার না তিন তিনবার আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ফকির মিসকিন বলে গালি দিয়েছে, এই জন্য আমি মারছি।
যে আয়াতটা নাযিল হয়েছে একবার না দুইবার না তিন তিনবার আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ফকির মিসকিন বলে গালি দিয়েছে, এই জন্য আমি মারছি।
নবীজি বললেন, কিরে ইহুদি কেন গালি দিয়েছিস?
নবীজি বললেন, কিরে ইহুদি কেন গালি দিয়েছিস?
আপনার আবু বকর মিথ্যা কথা বলছে, আপনার আল্লাহর আমি গালি দিই নাই।
আপনার আবু বকর মিথ্যা কথা বলছে, আপনার আল্লাহর আমি গালি দিই নাই।
আবু বকরকে নবীজি বললেন, তুমি মিথ্যা কথা নাকি বলতেছ?
আবু বকরকে নবীজি বললেন, তুমি মিথ্যা কথা নাকি বলতেছো?
আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ,
আবু বকর জবাব দিলেন,
ঈমান আনার পর থেকে আবু বকরের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বের হয় নাই, কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই।
ঈমান আনার পর থেকে আবু বকরের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বের হয় নাই, মিথ্যা কথা বাইর হয় নাই।
মেরাজের পরে সর্বপ্রথম স্বীকৃতি আমি তো দিয়েছিলাম, আপনি তো আমার সিদ্দিক উপাধি দিয়েছিলেন।
মেরাজের পরে সর্বপ্রথম স্বীকৃতি আমি দিয়েছিলাম, আপনি উপাধি দিয়েছিলেন।
ওগো নবীজি, আমি সত্য কথা বলছি।
ওগো নবীজি, আমি সত্য কথা বলছি।
নবীজি চিন্তার মধ্যে পড়ে গেলেন, ইহুদি বিচার দাবি করছে, যদি বিচার না করে গোটা মদিনা ইহুদি ছড়ায় দেবে।
চিন্তার মধ্যে পড়ে গেলেন, ইহুদি বিচার দাবি করছে, যদি বিচার না করে গোটা মদিনা ইহুদি ছড়ায় দিবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গোত্রের লোক দেখে বিচার করে নাই, ঠিক কিনা?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ বিচার
চেয়ারম্যানের পোলা অনেক সময় যদি অপরাধ না করে,
চেয়ারম্যানের পোলা অনেক সময় যদি অপরাধ না করে,
এই মিয়া কি হয়েছে, মুরগি থাকলো তো কি হয়েছে, মুরগি দেওয়া নাই জীবনে, এটা কি রাজশাহী চিড়িয়াখানা থেকে আইছে নাকি?
এই মিয়া কি হয়েছে, মুরগি থাকলো দেহ নাই জীবনে, রাজশাহী চিড়িয়াখানা থেকে আইছে নাকি? এখানে থেকে আইছে ধানের মুরগি এখানে বান্ধা কেন?
আর ধানের মুরগি এখানে বান্ধা কেন? আরে আল্লাহ, এই যাক, ধানের মুরগি যেখানে খুশি যাক যাক, ওটা যদি মনে করেন ছুটে যায়, জানবেন যে ওর হায়াত আছে, আল্লাহ ছুটাই দিছে।
এই যাক, ধানের মুরগি যেখানে খুশি যাক যাক, ওটা যদি মনে করেন ছুটে যায়, জানবেন যে ওর হায়াত আছে, আল্লাহ ছুটাই দিছে।
কত ধরনের যে ঝামেলা মাহফিলে আসে, কখনো সাপ আসে, কখনো মুরগি আসে, কখনো কুত্তা আসে।
কখনো সাপ আসে, কখনো মুরগি আসে, কখনো কুত্তা আসে।
আলহামদুলিল্লাহ। শুনেন, এগুলো আল্লাহর ইশারা।
আলহামদুলিল্লাহ। শুনেন, এগুলো আল্লাহর ইচ্ছা।
আপনাদের যে গেট আপ সেট আপ মাহফিলের, মাশাআল্লাহ, দেখেন আকাশ থেকে কুয়াশাও নাই, আজকে পরিবেশটা একটা জান্নাতি পরিবেশ, কথা বলেন ঠিক কিনা?
আপনাদের যে গেট আপ সেটা মাশাআল্লাহ, দেখেন আকাশ থেকে কুয়াশাও নাই, পরিবেশটা একটা জান্নাতি পরিবেশ। কথা বলেন ঠিক কিনা?
ওই যে দেখেন ফুরফুর করে বাতাস আসতেছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলেন না, বলেন না।
দেখেন ফুরফুর করে বাতাস আসতেছে,
কালকে রাত্রে এক হাত সামনে দেখা যায় না, এত কুয়াশা, এত সুন্দর একটা ওয়েদার।
কালকে রাত্রে এক হাত সামনে দেখা যায় না, এত কুয়াশা, এত সুন্দর একটা ওয়েদার।
যাই হোক, মুরগির সাবজেক্ট শেষ।
যাই হোক, মুরগির সাবজেক্ট শেষ।
যেখানে বলতেছিলাম আল্লাহ নবী চিন্তার মধ্যে পড়ে গেছেন।
যেখানে বলতেছিলাম আল্লাহ নবী চিন্তার মধ্যে পড়ে গেছে।
অনেক সময় চেয়ারম্যানের ছেলে অপরাধ করে নেই, কিন্তু এলাকার মজলিসে তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে যে ও অপরাধ করে নাই।
অনেক সময় চেয়ারম্যানের ছেলে অপরাধ করে নেই, কিন্তু এলাকার মজলিসে
বলে ও চেয়ারম্যানের পোলা তো, এর লেগে আজকে ছেড়ে দিল।
হয়েছে যে ও অপরাধ করে নাই, ও চেয়ারম্যানের পোলা তো ছেড়ে দিল।
কথা কন ঠিক কেনা?
কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা?
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আবু বকর, ও যে আল্লাহরে গালি দিয়েছে কোনো প্রমাণ আছে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আবু বকর, ও যে আল্লাহরে গালি দিয়েছে কোনো প্রমাণ আছে?
কারণ ও তো বিচার চাচ্ছে।
কারণ ও তো বিচার চাচ্ছে।
আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, কোনো প্রমাণ তো নেই।
আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, কোনো প্রমাণ তো নেই।
কয় তাহলে কিছু মনে করো না, যেভাবে তুমি থাপ্পড় মেরেছো একটা থাপ্পড় মেরে দেখ শোধবোধ হয়ে যাক।
তাহলে কিছু মনে করো না, যেভাবে তুমি থাপ্পড় মেরেছো একটা থাপ্পড় মেরে দেখ শোধ হয়ে যায়।
আবু বকর বলছে, আল্লাহ নবী এটা আপনি কি বললেন?
আবু বকর বলছে, আল্লাহ নবী এটা আপনি কি বললেন?
আল্লাহর জন্য ওরে আমি মারছি, এমনি মারি নাই।
আল্লাহর জন্য ওরে আমি মারছি, এমনি মারি নাই।
এটা যদি আমার অন্যায় হয়ে থাকে, ও আমার থাপ্পড় কেন আমার জীবনটাও নিয়ে চলে গেলে, আল্লাহর কসম আবু বকরের কলিজায় বিন্দু মাত্র কষ্ট থাকবে না।
এটা যদি আমার অন্যায় হয়ে থাকে, ও আমার থাপ্পড় কেন আমার জীবনটাও নিয়ে চলে গেল, আল্লাহর কসম আবু বকরের কলিজায় বিন্দু মাত্র কষ্ট থাকবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি বলছে, এই ইহুদি এদিকে আয়, যেমন আমার আবু বকর মারছে ওইভাবে একটা থাপ্পড় মেরে মেরে দে, শোধবোধ হয়ে যাক।
এই এদিকে যেমন আমার আবু বকর মারছে থাপ্পড় মেরে দেয়, শোধ হয়ে যায়।
ইহুদি রেডি হচ্ছে কেবল আবু বকরের থাপ্পড় বসাবে।
ইহুদি রেডি হচ্ছে কেবল আবু বকরের থাপ্পড় বসাবে।
আর শাহ আজিমে গ্রিন সিগন্যাল চলে গেছে।
আর শাহজিমের গ্রিন সিগন্যাল চলে গেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দিয়ে বললেন, ও জিবরিল আমিন, মুহূর্তের মধ্যে আমার হাবিবের কাছে গিয়ে হাজির হয়ে যাওয়ার বলো ইহুদির সামলাইতে ইহুদির হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দিয়ে বললেন, ও জিবরিল আমিন, মুহূর্তের মধ্যে আমার হাবিবের কাছে গিয়ে হাজির হয়ে যাওয়ার বলো ইহুদির সামনে হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে।
আমার নবী সাক্ষী খুঁজছিলেন আবু বকরের পক্ষে বিপক্ষে।
আমার নবী সাক্ষী খুঁজছিলেন আবু বকরের পক্ষে বিপক্ষে।
আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই।
আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই।
আমি আল্লাহ রব্বুল আলামিন আরশ আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেল।
আমি আল্লাহ রব্বুল আলামিন আরশ আজিম থেকে আবু বকরের হয়ে গেল।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ।
আপনাদের নারায়ণগঞ্জের এমপি সাহেব প্রতিদিন সত্তর থেকে আশি রাকাত তাহাজ্জুদ পড়তেন।
আপনাদের নারায়ণগঞ্জের এমপি সাহেব সত্তর থেকে আশি রাকাত তাহাজ্জুদ পড়তেন।
ইবলিসও বিশ্বাস করবেন এই কথা, কথা বলেন না কেন?
ইবলিসও বিশ্বাস কথা বলেন না।
এ আপনারা বিশ্বাস করেন, আমি নাম নিতে যাচ্ছি না, বিশ্বাস করেন?
আপনারা বিশ্বাস করেন, আমি নাম বিশ্বাস করেন, তাকান এবার নিজের এলাকায় তাকান একটু তানোরের মধ্যে।
তাকান, এবার নিজের এলাকায় তাকান একটু তানোরের মধ্যে। আলহামদুলিল্লাহ কিছু যুবকদের এখন পরিবর্তন হচ্ছে, waz mahfil শুনে, মাহফিলে গিয়ে ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হয়ে অথবা ভালো মানুষের সাথে চলাফেরা করে।
আলহামদুলিল্লাহ কিছু যুবকদের এখন পরিবর্তন হচ্ছে, waz mahfil মাহফিলে গিয়ে ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হয়ে চলাফেরা করে।
মনে রাখেন, গাঞ্জাখোরের সাথে যেটা চলে এটা গাঞ্জাপটি হয়, কথা কন না কেন?
মনে রেখে গাঞ্জাখোরের সাথে যেটা চলে এটা গাঞ্জাফটি হয়, কথা কন না কেন?
আর এলাকার মধ্যে যেগুলো গাঞ্জাখোর দেখবেন খুঁজে খুঁজে হিরঞ্চিগুলোকেই খুঁজে, এর সাথেই বন্ধুত্ব।
আর এলাকার মধ্যে যেগুলো গাঞ্জাখোর দেখবেন খুঁজে খুঁজে হিরঞ্চিগুলোকেই খুঁজে, এর সাথে বন্ধুত্ব।
আর ভালো মানুষ যেটি, যেগুলো ভালো মানুষ ও ভালো মানুষের সাথেই চলে।
আর ভালো মানুষ যেটি,
কথা কথা বলেন ঠিক কেনা?
কথা বলেন ঠিক কেন?
আপনারা কি ভালো মানুষের পক্ষে নাকি গাঞ্জাখোরের পক্ষে?
আপনারা কি ভালো মানুষের পক্ষে নাকি গাঞ্জাখোরের পক্ষে?
যারা চাঁদাবাজি করে এলাকায় তাদের পক্ষে থাকবেন?
যারা চাঁদাবাজি করে এলাকায় তাদের পক্ষে থাকবেন?
অলরেডি কিন্তু অনেকে চাঁদাবাজি করে এলাকার মধ্যে, আমি সমন্বয়ক।
অলরেডি কিন্তু অনেকে চাঁদাবাজি করে এলাকার মধ্যে, আমি সমন্বয়ক,
তুই কোথাকার সমন্বয়ক? কয় ভাবে বিশ্ববিদ্যালয়, ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয়।
সমন্বয়ক ভাবে ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয় কৌতুক বাইরে কথা বোঝেন নাই কি করে?
কৌতুক বাইরে হয়েছে না? কথা বোঝেন নাই? কি করে এই চাঁদাবাজি করতেছে, আমি অমুক দলের লিডার।
এই চাঁদাবাজি করতেছে, আমি অমুক দলের লিডার।
চাঁদাবাজ কখনো কোনো দলের লিডার হইতে পারে না, কথা বলেন ঠিক কেনা ভাইরা?
চাঁদাবাজ কখনো কোনো দলের লিডার ঠিক কেনা ভাই?
আবার সে যে দলেরই হোক, তাকান, এলাকায় পরিবর্তন হচ্ছে, যুবকরা দাঁড়িয়ে রাখা শুরু করছে।
ঠিক কেনা ভাই? সে যে দলেরই হোক, তাকান, এলাকায় পরিবর্তন হচ্ছে, যুবকরা দাঁড়িয়ে রাখা শুরু করছে।
আগে টাকনুর উপরে কাপড় নিচে পড়তো, এখন উপরে পড়া শুরু করছে।
আগে টাকার উপরে নিচে পড়তো, এখন উপরে পড়া শুরু করছে।
কোরআন হাদিস নিয়মিত স্টাডি করতেছে।
কোরআন হাদিস নিয়মিত স্টাডি করতেছে।
মাহফিলগুলো পুরো বাংলাদেশে আমরা তো ঘুরি প্রতিদিন প্রতি রাত, এই যে চলতেছে।
মাহফিলগুলো পুরো বাংলাদেশে আমরা তো ঘুরি প্রতিদিন প্রতি রাত, এই যে চলতেছে।
মুরব্বীদের চাইতে যুবকদের পরিবর্তনটা এখন বেশি।
মুরব্বীদের চাইতে যুবকদের পরিবর্তনটা এখন বেশি।
যুবকরা জেগেছে বিধায় পাঁচই আগস্টের আগে বিএনপি পারে নাই, জামাত ইসলামের ভাইরা পারে না, অনেক লোক চেয়েছিল হাসিনারে সরাইতে পারে নাই, যুবক জেগেছে, হাসিনা পালাইছে দিল্লিতে, অন্যান্য স্বৈরাচারগুলো পালাইছে, ঠিক কেনা ভাইরা আমার?
যুবকরা জেগেছে বিধায় পাঁচই আগস্টের আগে বিএনপি পারে নাই, জামাত ইসলামের ভাইরা পারে না, অনেক লোক চেয়েছিল হাসিনাকে সরাইতে পারে নাই, যুবক জেগেছে, হাসিনা পালাইছে দিল্লিতে, অন্যান্য স্বৈরাচারগুলো পালাইছে, ঠিক কেনা ভাইরা? ঠিক কেনা ভাইরা?
এই যুবকরা আবার জাগবে।
এই যুবকরা আবার জাগবে।
যুবক যদি চাই যে তানোরের মধ্য থেকে এক রাত্রে সব মদখোরকে আউট করে দিব, এই যুবকরা এক রাতে চাইলেই সাফ করে ফেলতে পারে, ঠিক কেনা ভাইরা আমার?
যুবক যদি চায় যে আউট করে দিব, এই যুবকরা একসাথে চাইলে সাফ করে ফেলতে পারে, ঠিক কেনা ভাইরা?
এটা চেয়ারম্যান সাহেব চাইলে পারবে না, এমপি সাহেব চাইলেও পারবে না, দলীয় লিডাররা চাইলেও পারবে না, পুলিশ চাইলেও পারবে না, কিন্তু যুবকরা চাইলে পারবে।
চেয়ারম্যান সাহেব চাইলে পারবে না, এমপি সাহেব চাইলেও পারবে না, দলীয় লিডাররা চাইলেও পারবে না, পুলিশ চাইলেও পারবে না, কিন্তু যুবকরা চাইলে পারবে।
কথা কন না কেন?
কথা বলে
অসাধ্যকে সাধ্য করতে পারে কারা? এই যুবকরা।
অসাধ্যকে সাধ্য করতে পারে কারা? এই যুবকরা।
কেন?
কেন?
আল্লাহ ওদের ভিতরে কোনো হারার মানসিকতাই দেয় নাই।
আল্লাহ ওদের ভিতরে কোনো হারার মানসিকতাই দেয় না।
আপনারা খালি বলেন ভিডিও গেমস খেলে, খালি বলেন মেয়ে নিয়ে ঘুরে, খালি বলেন এদের দিয়ে কিচ্ছু হবে না।
আপনারা খালি বলেন ভিডিও গেমস খেলে, খালি বলেন মেয়ে নিয়ে ঘুরে, খালি বলেন এদের কিচ্ছু হবে না।
কে বলছে? এই যুবকদের দিয়েই, বিশ্বাস করেন, এই যুবকদের দিয়েই আগামীর বাংলায় কালেমার পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ।
কে বলছে? এই যুবকদের দিয়েই বিশ্বাস করেন, এই যুবকদের দিয়ে আগামীর বাংলায় কালেমার পতাকা
জোরে বলেন না ইনশাআল্লাহ। কালেমার পতাকা বাংলার জমিনে উড়লে আওয়ামী লীগের লাভ, বিএনপির লাভ, হিন্দুর লাভ, খ্রিস্টানের লাভ, মুসলমানেরও লাভ।
কালেমার পতাকা বাংলার জমিনে উড়লে আওয়ামী লীগের লাভ, বিএনপির লাভ, হিন্দুর লাভ, খ্রিস্টানের লাভ, মুসলমানের লাভ।
শুনেন, যদি বুঝতো মানুষ, যদি বুঝতো যে কোরআন থাকলে লাভটা কি, হিন্দুর আন্দোলন করত যে আমি হিন্দু আছি ভালো আছি, কিন্তু কোরআনের আইন চাই।
শুনেন, যদি বুঝতো মানুষ, বুঝতো যে কোরআন থাকলে লাভটা কি, হিন্দুর আন্দোলন করতো যে আমি হিন্দু আছি ভালো আছি, কিন্তু কোরআনের আইন চাই।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন।